আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আছি বসুন্ধরা, ঢাকার বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, যেখানে মেডিকেল ফেয়ার হচ্ছে। আধুনিক সব মেডিকেল ইকুইপমেন্টসগুলো বিভিন্ন জন বিভিন্ন কোম্পানি অংশগ্রহণ করছে, অংশগ্রহণ করে এটা হচ্ছে। এর মধ্যে একটা ব্র্যান্ড আমরা দেখতে পাচ্ছি যে শশী, শশী ফ্রি ফ্রি বিভিন্ন রকম অ্যাস্থেটিক নিয়ে ফ্রি দিচ্ছে। আজকের টপিকসটা হলো কেন কুঁচকে যায়। আমার অ্যান্টি এজিং কথা বলি, আমরা কথায় কথায় বলি অ্যান্টি এজিং, কথায় কথায় আমরা কথা বলি যে গ্লো। আসলে কি গ্লো করা সম্ভব? আসলে কি ফর্সা করা সম্ভব? এটা বুঝতে গেলে বুঝতে হবে যে আমাদের বডির স্কিনের অ্যানাটমিটা। আমরা যেটা দেখে থাকি টিন এজের ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি, টিন এজে দেখেন কিন্তু ত্বক টান টান থাকে, নো বলি রেখা, নো কুসকানো। অর্থাৎ টিন এজে আমাদের ত্বকটা থাকে জাস্ট এরকম। এটাতে টিন এজ, এটাতে কি দেখা যাচ্ছে? এটাতে আপনার আমরা দেখতে পাচ্ছি এটা তো কোলাজেন, কোলাজেন ফাইবারটা খুব ইনট্যাক্ট আছে, পাশে ফাইব্রোব্লাস্ট আছে, ফাইবার আছে, ইলাস্টিন আছে। কিছুদিন পরেই স্কিনটা আর এভাবে টান টান থাকে না। স্কিনটা কি ঘটে, আমার বিভিন্ন কারণে প্রেক্ষাপটে কোলাজেনটা ড্যামেজ হয়, কোলাজেন ড্যামেজ হচ্ছে। কোলাজেন ড্যামেজ হওয়ার পরিণতিতে এখানে ফাইবারগুলো কাজ করতে পারতেছে না। এই যে ক্রিজ, ভাঁজ, একে বলে রিঙ্কেল। রিঙ্কেল প্রথমে ঘটে না, প্রথমে ঘটে ফাইন লাইন, তারপরে ঘটে রিঙ্কেল, তারপর ডিপ রিঙ্কেল, অর্থাৎ একে ক্রিজ, ভাঁজের মতো। ভাঁজের মতো হলে কি হবে? কুচকে যাবে, মুখ কুচকে যাবে, গ্লো করবে না। এখন কি ঘটছে? আমার স্কিনটা এরকম আছে না কোলাজেন ফাইবার কি অবস্থায় আছে, সেটার জন্য আমরা কি করতে হবে, ডার্মাটোলজিস্ট যারা আছি তারা মান্দাতার আমল থেকে খালি চোখে দেখি, অথবা আর একটু যারা অ্যাডভান্স তারা এরকম একটা নেই, এইটা দিয়ে স্কিনটাকে দেখি, একে ম্যাগনিফাইং গ্লাস বলে, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে স্কিন এরিয়া। তো দেখা গেছে যে এই ম্যাগনিফাইং গ্লাস দিয়েও আমরা স্কিনের এই যে স্কিনের যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, স্কিনের এই যে কোলাজেন, ইলাস্টিন, ফাইবার, রিঙ্কেল, আপনার ফাইন লাইন্স বোঝা যায় না। কেন এর অ্যানাটমি দেখতে গেলে আপনাকে দেখতে হবে যে আমাদের বডির মধ্যে স্কিনের স্ট্রাকচারটা জাস্ট এরকম।
এখন এটাতে কি হয়েছে, এখানে আমাদের যে পোর অফ সুইট গ্ল্যান্ডস, এখানে যে ইক্রিন গ্ল্যান্ড আছে, ইক্রিন গ্ল্যান্ড থেকে যায়, এখানে একটা হোল আছে, পোর আছে, পোর থাকে। এখানে আমরা যে সিবিসিয়াস গ্ল্যান্ড, আমরা যে গ্ল্যান্ডের মাধ্যমে এখানে যাচ্ছি, সেখানে দেখা যায় যে হেয়ার ফলিকেলের এই লোমকূপের গোড়াতে গোড়াতে মাঝে মধ্যে ক্লগ হয়ে যায়। ক্লগ কিসে ক্লগ হয়? ক্লগ হয় আমাদের স্কিনের যে ইয়েটা দেখি, স্কিনের লেয়ারটা, আমাদের স্কিনের লেয়ারটা যদি আমরা এইভাবে দেখি, স্কিনের লেয়ারের সাধারণত যে সেল থাকে, কোষ থাকে, কোষের মধ্যে ম্যাক্সিমাম কোষ থাকে কেরাটিনোসাইট, প্রায় 70 থেকে 80% কোষ বা সেল থাকে কেরাটিনোসাইট। এটা থাকে বেজাল লেয়ারে। এই বেজাল লেয়ার থেকে একে 30-40 দিন পরে অটোমেটিক শেড হয়, মৃত্যু হয়ে যায়, মৃত্যু হয়ে উপরের দিকে চলে যায়। স্কিনের যে বেজাল লেয়ার থাকে, বেজাল লেয়ার থেকে স্ট্র্যাটাম কর্নিয়ামে চলে আসে, অর্থাৎ ডেড হয়ে যাচ্ছে। এই ডেড যে সেলটা, ডেড সেলটা জমা হচ্ছে, কোথায় জমা হচ্ছে? জমা হচ্ছে এখানে, এই পোরের উপর, এই যে পোর, লোমকূপের গোড়া এখানে হচ্ছে, এখানে যে জমা হচ্ছে সেইটা এইটা দিয়ে দেখা সম্ভবপর হয়ে ওঠে না। তাহলে ওই কি, তাহলে কি আমরা দিনের পর দিন বুড়ো হয়ে যাব, কুঁচকে যাব, এটা চলতে থাকবে? নো। এখন এই যে শশী মেডিকেল ইকুইপমেন্টস, তারা কি করছে, নিয়ে আসছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমৃদ্ধ স্কিন অ্যানালাইজার। অর্থাৎ স্কিনকে অ্যানালাইসিস করে বলে দেবে আমার স্কিনের মধ্যে, আমার স্কিন এখানে কুঁচকে যাচ্ছে কিনা বা সামনের দিনগুলোতে কুঁচকের ভাব আছে কিনা, সেটা অ্যানালাইসিস করে বলে দেবে। আমার এর মধ্যে কোনো ত্বক পোর, আমরা যে স্কিনের যে পোর বলতেছি, এই পোরটা ক্লগ হয়েছে কিনা, বন্ধ হয়েছে কিনা বলে দিবে। যদি এই ক্লগটা বন্ধ হয়ে থাকে তাহলে কি হবে, স্বাভাবিকভাবে যখন সিবেসিয়াস এটা বেশি হবে সেই ক্ষেত্রে কি হবে, একনি দেখা দেবে। একনি আপনি ভালো করছেন, দাগ হবে, একনি দাগ, কাজে মুখের মধ্যে এই যেহেতু দাগ থাকবে, সেটা দূর করার জন্য ফার্স্ট কি করতে হবে, অ্যানালাইসিস। আমার বডির মধ্যে হাইড্রেটেড পানির পরিমাণটা কত আছে, ডিহাইড্রেট হয়েছে কিনা, আমার সেটার জন্য কি দরকার, সেটার জন্য দরকার। এটাতে আমরা যারা ডার্মাটোলজিস্টের কাছে দেখি, স্কিন স্পেশালিস্টের কাছে, তাদের কারো কারো হাতে দেখবেন বয়স্ক, তাদের হাতে এটা থাকে, এটা দিয়ে স্কিন অ্যানালাইসিস করে। But this is not enough. আগের যুগে ঠিক ছিল, বর্তমান যুগে ঠিক নাই। বর্তমান যুগে কি, বর্তমান যুগে করতে হবে আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যানালাইসিস সমৃদ্ধ স্কিন অ্যানালাইজার। সেটা কোথায়? শশী মেডিকেল ইকুইপমেন্টস। আমরা দেখতে পাচ্ছি এই সেই মেশিন, এই মেশিনটাতে কি করা হয়, মুখমণ্ডলটাকে দেওয়া হয়। দিলে মুখমণ্ডলটা দেওয়ার পর মুখমণ্ডলকে তার প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে করে তাকে অ্যানালাইসিস করে। অ্যানালাইসিস করার পরে তার রিপোর্টটা চলে আসে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে এখানে ওই যে ফেস দিচ্ছেন, ফেস দেওয়ার পরবর্তী স্টেজে এখানে চলে আসতেছে, এখানে চলে আসে। এটা কিন্তু ওয়ান সাইডের, যে আপনি ফ্রন্ট সাইড, এর বিভিন্ন সাইড আছে, অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলে অ্যানালাইসিস করে। অ্যানালাইসিস করার পর আপনাকে রিপোর্ট দিচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে আমরা সিরাম ইউজ করি, এসেন্স ইউজ করি। আমার ত্বকের সাথে সিরাম, মোটা দাগে সিরাম 6 প্রকারের সিরাম আছে, এসেন্স 7 প্রকারের এসেন্স আছে। আমি কোন সিরাম ইউজ করব, আমি কোন ব্র্যান্ড ইউজ করব? দেখেন যে অনেকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ব্যবহার করতেছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। কাজেই এই মেলা উপলক্ষে এখন বসুন্ধরাতে যে মেলা চলতেছে, আজ আগামীকাল পরশুদিন 3 দিন ফ্রি। ফ্রি আপনি কি ফ্রি? ফ্রি আপনার অ্যানালাইসিসটা ফ্রি। ফ্রির পাশাপাশি আপনি এখানে অ্যানালাইসিস করার পরবর্তী স্টেজে আপনি যে সিরাম দেবেন, এসেন্স দেবেন, সেই এসেন্সটা ফ্রি টেস্ট করে নেন আপনার ত্বকের জন্য। অর্থাৎ এখানে যে এসেন্স আছে, এই এসেন্স, এই সিরাম, এটা আপনি টেস্ট, আপনি এখানে এটা নেওয়ার পরে আপনি ত্বকে আপনি এটা নেন, নেওয়ার পরে আপনি এটা how you feel, যত বড় বড় ওয়ার্ল্ডের আপনি করছেন তার সাথে একটু কম্পেয়ার করে দেখেন। এখানে বিভিন্ন যে প্রোডাক্ট আছে, এই বক্সের মধ্যে যেটা আছে সেটাই এখানে এভাবে দেওয়া আছে। এখানে আপনি এই যে সিরাম, এসেন্স, এগুলি আপনি টোনার, এগুলি আপনি ব্যবহার করে আপনি ফিল করেন যে আপনার কি আছে। সাধারণত দেখা গেছে কি যে পিছনে অনেক রকম মেশিন আছে, পিছনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে লেজার মেশিন, ওটা CO2 laser, IPL, analyser সহ বর্তমান যুগে একটা মেশিন আছে NIR বলে, NIR, যে মেশিনটা আসলে স্থান সংকলনের জন্য এখানে আনা হয় নাই। এই NIR machine যদি দেখা যাচ্ছে যে আমার ত্বক কুঁচকে যায়, স্যাগি হয়, এখানে ঝুলে পড়ে, সেটাকে এটা দেওয়ার পরিণতিতে সেই যেহেতু আমার কোলাজেন ফাইবারটাকে আপগ্রেড করে, এটার সঙ্গে সঙ্গে ঝুলে পড়াটা, কুঁচকানো ভাবটা দূর হয়ে যায়। আমার ত্বক কুঁচকে গেছে, আমি কি করব? এখানে অনেক রকম মেশিন আছে, এখানে IPL, RF, Q switch, আমরা যদি দেখে থাকি যে এখানে আপনার ইয়ে আছে, ডায়োড লেজার আছে, CO2 laser আছে, হাইড্রোফেশিয়াল আছে, হাইপো আছে, এগুলোতে আপনি দেখবেন সব জায়গায় আছে। কিন্তু এনআইআর দেখবেন যে একমাত্র শশীতেই পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আপনি যে জাতীয় ওজন থেরাপি আছে, আকুপাংচার আছে, আপনার পিআরপি আছে, বুটক্স আছে, ফিলার আছে, আপনার বুটক্স, এগুলো এটা পরিচালিত। এর পাশাপাশি অ্যাডভান্স টেকনোলজিটা আপনারা যদি নিতে পারি, তাহলে আমাদের যে কুঁচকানো ভাব, আমাদের গ্লো, যখনই ত্বকটা আমার এরকম কুঁচকানো ভাবটা এটা আমি রিপেয়ার করে দিতে পারবো, আমার ভিতরে কোলাজেন ফাইবার, এই কোলাজেন ফাইবারটা যখন আমি রিপেয়ার করে দিতে পারবো তখন কিন্তু কুঁচকানো ভাব থাকবে না, তখন এটা টান টান হবে। টান টান হলে কি হবে? টান টান হলে এটা গ্লো করবে। কাজেই ত্বককে গ্লো করা সম্ভব, ত্বককে টান টান করা সম্ভব, ত্বককে কুঁচকানো দূর করা সম্ভব। প্রয়োজনটা কি? প্রয়োজনটা সঠিক ডায়াগনোসিস, সঠিক প্রোডাক্ট, সঠিক এখানে আমি যে ইয়েগুলি ব্যবহার করতেছি সেইটা সঠিক, এই জিনিসগুলো, এই মেশিনগুলো সঠিক পদ্ধতিতে ব্যবহার করা। এর পাশাপাশি কিছু কসমেটিক দ্রব্য আছে যে জিনিসগুলো ব্যবহার করা। এখন দেখা গেছে কি যে সঠিকভাবে মেশিন আমি ইউজ করলাম, but man behind the machine very very important. Shashi aesthetic centre যেটা পালন করে, শশী স্কিন কেয়ার সেন্টার, এখানে যারা মেশিন চালাচ্ছেন, যারা অ্যাডভাইস দিচ্ছেন, প্রত্যেকে ন্যূনতম এমবিবিএস ডক্টর, অর্থাৎ মেডিকেল গ্রাজুয়েট, মেডিকেল গ্রাজুয়েটদের চালানো হচ্ছে। কাজেই মেডিকেল গ্রাজুয়েট থাকলে কি ঘটে? মেডিকেল গ্রাজুয়েট থাকলে দেখা যায় যে তার বডির অ্যানাটমি সম্পর্কে ধারণা থাকে, দেখা যায় যে সঠিক তথ্যটা পাওয়া যায়, যার ফলে আমাদের যে বলি রেখা, কুঁচকানো ভাব এগুলো দূর হয়। এখন শশী অ্যাস্থেটিক সেন্টার যেটা করছে, আপনি এই 3 দিন, আজকে, আগামীকাল, পরশু দিন, এই যে স্টল আছে বসুন্ধরাতে, এখানে স্কিন অ্যানালাইসিসটা ফ্রি পাবেন। এখানে যে কসমেটিক আছে, কসমেটিকটা আপনি টেস্ট করতে পারবেন, সেরাম হতে পারে, এসেন্স হতে পারে, যেগুলো আপনি নিজে ত্বকের সাথে নিজেই ব্যবহার করে দেখতে পারেন, কম্পেয়ার উইথ আদার্স প্রোডাক্ট। আমরা তারুণ্যকে ধরে রাখবো, বয়সের বলিরেখাকে দূর করব, কসমেটিক কুঁচকানো ভাবকে সরাই দেব। এর জন্য অ্যাডভান্স টেকনোলজি সহ সমৃদ্ধ যে প্রোডাক্ট আছে, যে ইন্ডিয়া যে প্রোডাক্টটা খুব ইয়ে করছেন, এটা আমি ব্যবহার করে বেশ ভালো অনুভব করতেছি। আমরা এই প্রোডাক্টগুলি, ওয়ার্ল্ড ফেমাস প্রোডাক্টগুলি ব্যবহার করব, পাশাপাশি সেবা নেব এবং বুড়িয়ে যাওয়াকে দূরে সরিয়ে দেব, তারুণ্যে উদ্ভাসিত হব। ঢাকা বসুন্ধরার ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার থেকে, কনভেনশন সেন্টারের শশী স্কিন কেয়ার সেন্টার থেকে Dr. S. M. Shahidul Islam.